আমাদের কাছে খুব কমনলি প্রশ্ন আসে যখন আমরা কাজ করি, তখন দেখা যায় খেজুরের রস খেয়ে ফেলেছেন। খাওয়ার আগে সবাই জানেন যে খাওয়া যাবে না, বাট খাওয়ার পরে যখন সামান্য জ্বর হয়, কারো মাথা ব্যথা হয়, তখনই আমাদের সাথে যোগাযোগ করেন যে হ্যাঁ আমি তো খেজুরের রস খেয়ে ফেলেছি, এখন এখন জ্বর হয়েছে, আমি এখন কি করতে পারি, আমরা এখন কি করতে পারি? আমি প্রথমেই বলেছি কোনো চিকিৎসা নাই খেজুরের রসের জন্য, কোনো ভ্যাকসিন নাই নিপাহ ভাইরাস ইনফেকশন, তাহলে আমরা কি করতে পারি? তাহলে যেটা করতে পারি, কোভিডের ক্ষেত্রে আমরা কি করেছি, পেশেন্টটাকে আইসোলেট করে ফেলেছি। আমরা ওই পেশেন্টটাকে যে যিনি খেয়ে ফেলেছেন এবং তার সিমটম হচ্ছে, আমরা ফার্স্ট কাজই করবো ওকে আইসোলেট করে রাখবো। কতদিন পর্যন্ত আইসোলেট করব? আপনার আমরা জানি ইনকিউবেশন কত পিরিয়ড কতদিন বলেছি, টু থেকে টোয়েন্টি এইট ডেজ। তাকে two to twenty eight days পর্যন্ত ওকে আলাদা করে রাখতে হবে। ওর যদি কোনো সিমটম দেখা দেয় তাহলে যে কোনো সময় তার ইনফেকশনটা ওর ওর থেকে আরেকজনের ছড়িয়ে যেতে পারে। সেই জন্য যেই কাজটা একটা মাত্র কাজ করতে পারি তাকে হচ্ছে আইসোলেট করে রাখবো তার ইনকিউবেশন পিরিয়ডটুকু পর্যন্ত। এবং অনেকে বলেন যে টেস্ট করে ফেলেন, আপনি সিমটম ডেভেলপ না করলে টেস্ট করে ফলস নেগেটিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকে। তার মধ্যে হয়তো ভাইরাসটা আছে, এখনও মাল্টিপ্লাই করতে সময় নিচ্ছে। আপনি সাত দিনের সময় টেস্ট করলেন, দেখা যাবে যে তখন নেগেটিভ আসলো, তখন উনি মনে করবে যে আমার তো ভাইরাস ইনফেকশন নাই, তো উনি সবার সাথে মিশতে শুরু করবে, দেখা যাবে তার আর এক সপ্তাহ পরে ওনার ইনফেকশনটা হয়ে গেছে, ইন the mean time অনেক এক্সপোজ হয়ে গেছে।